যুক্তরাজ্যে কানাইঘাট উপজেলার প্রবাসীদের প্রতিনিধিত্বকারী সংগঠন কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বার্ষিক ফ্যামিলি গ্যাদারিং সফলভাবে সম্পন্ন হয়েছে। গত চোদ্দই ডিসেম্বর রবিবার সন্ধ্যায় লন্ডনের অভিজাত রেস্টুরেন্ট সাফরন লেইটনের হলরুমে কয়েকশো প্রবাসী কানাইঘাটবাসীর উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে। যুক্তরাজ্যে বসবাসরত কানাইঘাটের কয়েকশো প্রবাসী এই মিলন উৎসবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আগত সুধীজন ও অতিথিরা প্রবাসে কানাইঘাটবাসীর ঐক্যের মেলবন্ধন হিসেবে কাজ করার জন্য কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রশিদ আহমেদের পরিচালনায় সভার কার্যক্রম শুরু হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সভাপতি নিজামুদ্দিন আহমেদ চৌধুরী, জাহেদ হোসাইন, মুস্তফা কামাল, রফিকুজ্জামান ফারুক, খালিকুজ্জামান বুলবুল প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন কানাইঘাটের বাসিন্দা সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী মঈন ইসলাম, বদরুল ইসলাম ও শাহিনা ইয়াসমিন। তাদেরকে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। ফ্যামিলি গ্যাদারিং অনুষ্ঠানে পড়ালেখায় সাফল্য অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই উদ্যোগ প্রবাসী নতুন প্রজন্মের শিক্ষার্থীদের উৎসাহিত করবে বলে আশা করা যাচ্ছে।
আজকে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের যে ডিনার পার্টি, এইটাতে মানে কানাইঘাটের যারা ইউকে বসবাস করে প্রচুর দূর দূরান্ত থেকে আসছে, শুধু দুবাই থেকেও আমাদের স্পন্সররা এখানে ফ্লাই করে চলে আসছে। আমার অনুভূতি খুবই ভালো, খুবই সুন্দর, খুবই আনন্দিত, because হলো চতুর্দিক থেকে আমরা সাড়া পেয়েছি। এখানে কানাইঘাটের একেবারে চতুল থেকে নিয়ে রাজাগঞ্জ পর্যন্ত যে সীমা যায়, একেবারে খাবার সবাই আছে এখানে। আলহামদুলিল্লাহ, I am very happy.
আজকে কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক ডিনার পার্টি গ্রেট ব্রিটেনের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কানাইঘাটের গুণীজন, ওনাদের পরিবার পরিজন নিয়ে। আমরা এভাবে চেষ্টা করি বছরে বেশ কয়েকবার ওনাদেরকে একত্রিত করে আমরা কমিউনিটিকে ঐক্যবদ্ধ করে আমাদের কানাইঘাটের গরিব দুঃখী সুবিধা বঞ্চিত মানুষের জন্য যাতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, এই সেই প্রচেষ্টা থেকেই আমরা এভাবে গ্যাদারিং করে থাকি এবং যাতে করে আমাদের বাচ্চা কাচ্চারা একে অন্যের সাথে কানেক্টিভিটি হয়, নেট নেটওয়ার্কিং হয়, যারা যাতে করে একে অন্যকেই চিনতে পারে এবং দেশের কৃষ্টি সংস্কৃতি সাহিত্য আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা তাদের মাঝে পুরস্কার বিতরণ করে থাকি।
I mean, right now we are a private company, so we haven't evaluated our company, but we have uh, served over five hundred thousand customers. Um, so it's a subscription-based model. So yeah, we do. I, I don't know if I should say in terms of how much revenue we do, but we are doing huge amount of revenue all over the world.
আমরা কানাইঘাটের এই ইউকেতে যে আমাদের কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সমগ্র ইউনাইটেড কিংডম থেকে আমাদের আজকের এই প্রোগ্রামে মানুষ এসেছেন। আমরা দুই হাজার এগারো সাল থেকেই প্রতি বছর আমরা বিভিন্ন ইভেন্ট, ফ্যামিলি গ্যাদারিং, পিকনিক এবং family gathering, dinner, get together হওয়ার জন্য করি। বাট আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে প্রবাস থেকে নাড়ির টানে আমাদের প্রজন্মকে আমাদের রুটের সাথে, শিকড়ের সাথে মেলবন্ধন করার জন্যই আমাদের এই সংগঠন। এবং এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের কানাইঘাটের গরিব দুঃখী মেহনতি মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য মূলত আমাদের এই সংগঠন। আমরা এই সংগঠনে যারা আজকে এসেছেন, আপনারা যারা টিভি মিডিয়া এসেছেন, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাফল্য কামনা করি।
কানাইঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এই ইলেভেনের পর থেকে আমরা প্রতি বছর একটি ফ্যামিলি গ্যাদারিং করে থাকি এবং তার পাশাপাশি আমাদের ব্যাক হোম আমরা ব্যাক হোমের জন্য নিপীড়িত, নির্যাতিত এবং সুবিধাবঞ্চিত মানুষের জন্য বিভিন্নভাবে আমরা সাহায্য করে থাকি। এবং আপনার আপনার মাধ্যমে আজকে এই যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আজকের এই এখানে উপস্থিত হয়ে আমাদেরকে আরও সতেজ করেছেন, সেই জন্য সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।